সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে আমি মুস্কান প্রিমিয়াম স্প্রে মেশিন দেখাবো। অনেকে আসলে আপনারা কৃষিকাজ করেন এবং কৃষিকাজের সাথে যারা জড়িত তাদের এই স্প্রে মেশিনটা খুবই প্রয়োজনীয় একটা মেশিন। এখন বিষয় হচ্ছে স্প্রে মেশিন অনেক ধরনের পাওয়া যায়, কোনোটা হচ্ছে একেবারে ম্যানুয়াল, কোনোটা হচ্ছে অটোমেটিক, হ্যাঁ, কোনোটা হচ্ছে সেমি ম্যানুয়াল, সেমি অটোমেটিক। তো আমার সামনে যেই মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, এখানে ম্যানুয়াল চাপার কোনো ধরনের কোনো সুযোগ নাই। তো এই মেশিনটা আসলে বাজারে প্রচলিত যতগুলো মডেল রয়েছে আমার দেখা মতে এবং আমার জানা মতে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে মেশিন সেটাই হচ্ছে এটা। এর থেকে ভালো কোয়ালিটির মেশিন আমি আসলে পাই নাই, থাকতে পারে অবশ্যই, না থেকে পারে না, থাকতে পারে, বাট আমার জানা নাই। আমি সবচেয়ে মানে সর্ব গবেষণা করে মানে সবার শেষ আমি দেখছি যে এই মেশিনটার উপরে আর কোনো মেশিন অন্তত আমার কাছাকাছি কোথাও পাওয়া যায় না। যাই হোক, দেখেন এই যে এই মেশিনটা, এটা হচ্ছে ফুললি অটোমেটিক একটা মেশিন এবং এটার ব্র্যান্ডের নাম হচ্ছে মুসকম প্রিমিয়াম। হ্যাঁ, তো মেশিনটার সামনেই দেখেন এখানে হচ্ছে চার্জ ইন্ডিকেটর দেখা যাচ্ছে। কি কি ফিচার আমি সব কিছুই A to Z দেখাচ্ছি। চার্জ ইন্ডিকেটর মানে আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আপনি সেটা দেখতে পারবেন। এবং আমি যদি বলি মেশিনটির যেই পাইপটা, এটার আউটপুটের যেই সোজা কথা যেটা দিয়ে কীটনাশক বেরোবে, এই পাইপের লাইন হচ্ছে এই কোনা দিয়ে থাকে এবং এটা হচ্ছে ওই যে হাতের অটোমেটিক সিস্টেম, মানে চাপ দিলে মোটর ঘুরবে এবং চাপ দিলে মানে চাপ ছেড়ে দিলে মোটর বন্ধ হয়ে যাবে। আর এটার সাথে যে নলটা, এই নলটা আপনারা পাবেন মোটামুটি ভালোই লম্বা আছে নলটা। এখানে দুইটা মানে লং করা যায় এই নলটাকে, বুঝতে পারছেন? এই মানে নলটা একটা না, মানে এখানে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা লুজ দিয়ে, এটা যদি লুজ দিয়ে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। এই তো এটাকে আপনারা চাইলে হচ্ছে একটু লং করে নিতে পারবেন, মানে আরও লং হয়, এই যে এরকম এরকম করে আরও লং হয়। তো এটা কিন্তু মোটামুটি বিশাল একটা সাপোর্ট, অনেক লম্বা জায়গা জুড়ে আপনারা কিন্তু এটাকে দিতে পারবেন। হ্যাঁ, যাই হোক, তো এটার মাথাতে দেখেন, এখানে দেখেন নজেল আছে দুইটা। এটা হলো সিঙ্গেল ফোটার নজেল। এই আমি একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ফুটোগুলো দেখেন। তো এখানে হচ্ছে দুইটা মাথা এবং এটার সাথে আপনারা চাইলে আরও অন্যান্য আনুষঙ্গিক আরও কিছু মাথা পাওয়া যায়, আপনারা সেই মাথাগুলো ইউজ করতে পারেন। যেমন এইটা একটা মাথা পাওয়া যায়, ঠিক আছে। এবং হচ্ছে এখানে যে 4 পয়েন্টের একটা মাথা পাওয়া যায়, 4 পয়েন্টের। এই হচ্ছে টুকটাক কিছু আনুষঙ্গিক জিনিস থাকবে। আর এই মেশিনটার সাথে হচ্ছে একটা লাইট দেওয়া থাকে, বিপদ আপদে যদি আপনাদের বাতি জ্বালানোর প্রয়োজন হয় একটা লাইট এই মেশিনটার সাথে দেওয়া থাকে। তো যাই হোক, এবার আমরা অন্য অপশনে আসি, সেটা হলো মেশিনটার সামনের লুকটা একটু দেখেন। সামনের লুকটা যথেষ্ট প্রিমিয়াম এবং মেশিনটার পেছনের লুকটা একটু বলি। পেছনের লুকটা যদি আপনাদেরকে দেখাই, মেশিনের পেছনের লুক হচ্ছে এটা, এই যে এই হচ্ছে মেশিনের পেছনের, মানে এটা আপনার পিঠের সাথে থাকবে। আর এখানে দুইটা বেল্ট আছে, এই বেল্ট দুইটা আপনারা বেঁধে নেবেন। এবং আমরা যদি উপরের ঔষধ দেওয়ার যে জায়গাটা সেটা যদি বলি, এই যে এটার ভিতরে একটা ছাঁকনি আছে, এই যে ছাঁকনি আছে, আপনারা এখানে ঔষধটা দিবেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশটা কীরকম। তো এই ছাঁকনির ভিতর দিয়ে আপনারা হচ্ছে পানি দিবেন। আর আরেকটা বিষয় না বললে না, সেটা হলো এটার অপোজিট সাইডে একটা ছোট মুখ দেওয়া আছে, এই মুখটার আসলে কোনো কাজ নাই। তো এটার ভিতরে মূলত আপনারা কীটনাশকের যে বোতলগুলো আছে সেই বোতলগুলো এই চেম্বারের ভিতরে রাখবেন। এটা কোনো মানে এটা জাস্ট একটা বক্স টাইপের আর কি, আর কিছুই না। এই গেল এটা। এখন আমরা ব্যাটারির সাইডে আসি। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা টান দেওয়া লাগে। এই তো আমরা যখন এখানে টান দিব, টান দিলে এটার ব্যাটারিটা এখানে আমি পাবো। এই হচ্ছে এটা বড় একটা ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে, আর এটা হচ্ছে সিল ব্যাটারি। এবং আপনারা যে কোনো সময় যদি চান এই ব্যাটারিটা খুলতে চান, তাহলে কিন্তু এই ব্যাটারিটাকে আপনারা খুলতেও পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি একটু ব্যাটারিটা আসলে এখন এক হাত দিয়ে আমি খুলতে পারতেছি না, এটা টান দিতে হয়, টান দিলে কিন্তু আসলে ব্যাটারিটা খুলে যায়। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। আর যদি আমরা এই সাইডটা আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান একটু লাগিয়ে নেই একটু। এই এবার আমরা যদি এই সাইডটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে এই সাইড যেটা হচ্ছে অপারেটিং সুইচ। দেখেন অধিকাংশ লোক মেশিন কেনার সময় একটা ভুল করে থাকেন। মেশিন মূলত দুই ধরনের মেশিন, এই ধরনের স্প্রে মেশিনগুলো দুই ধরনের হয়, মানে যেগুলো মোটর সিস্টেম এগুলো দুই ধরনের মোটর হয়, একটা হচ্ছে সিঙ্গেল মোটর, একটা হচ্ছে ডাবল মোটর। তো আমার যে ইউনিটটা এটা হচ্ছে ডাবল মোটরের ইউনিট। এবং এই ডাবল মোটরের ইউনিট কিভাবে আপনি চিনবেন সেটা চিনতে গেলে এই হচ্ছে এটার যে চার্জারের হচ্ছে এই হচ্ছে পোর্ট। তো চার্জারটা আমার বাসায় আছে, আমি চার্জারটা দেখাচ্ছি না, এতটুকু লম্বা একটা চার্জার আছে এটার সাথে থাকে। আর এখানে দুইটা সুইচ আছে, একটা হচ্ছে সিঙ্গেল পাওয়ার, একটা হচ্ছে ডাবল পাওয়ার। আর এখানে একটা অ্যানালগ সুইচও আছে। একটু আমি আপনাদেরকে মেশিনটা একটু চালায় দেখাই, মানে এটার ভিতরে তো এখন পানি নাই। দেখেন আমরা এই সুইচটা যখন অন করব তখন এখানে কিন্তু আপনার হচ্ছে ব্যাটারির ইন্ডিকেটরটা জ্বলবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে এভাবে বাড়ানো যায়, আপনারা চাইলে এখানে বাড়ায় নিতে পারেন, হ্যাঁ এখানে বাড়ায় নিতে পারেন, এই বাড়ানো যায়, মানে ফুল স্পিড এবং লো স্পিড দুই স্পিডেই করা যায়। আর এটা হলো আমরা যদি এটাকে এখন বন্ধ করে দিই তো বন্ধ হয়ে গেল। এখন দেখেন এটা হলো ফুল স্পিড আর হলো ডাবল স্পিড। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। ওই দেখেন আমার মানে ঔষধ বেরোয়েছে। যাই হোক, তো এখানে এই হচ্ছে অপারেটিং সিস্টেম, যেহেতু ডাবল মোটর এই কারণে এখানে দুইটা সুইচ দেওয়া রয়েছে।
তো মোটামুটি অনেক ভালো। তবে মেশিনটার ওজন আপনার হবে কত, 5-6 কেজির উপরে বা 7 কেজির মতো ওজনই হবে, কারণ এটার ব্যাটারি প্লাস মেশিন সব কিছু মিলে 6-7 কেজির উপরে ওজন আছে, 7 কেজির মতো বা 6 থেকে 7 কেজির উপরে হবে, কম হবে না। হ্যাঁ, এ হচ্ছে অবস্থা। তা আপনারা আপনাদের কৃষিকাজের জন্য যারা আসলে পাওয়ার স্প্রে মেশিন নিতে চাচ্ছেন তারা এই মেশিনটা দেখতে পারেন। হ্যাঁ, আমি যতগুলো দোকানে দেখেছি দোকানদাররা প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলে, তারা বলে যে ওইটা ভালো এটা ভালো। তবে এর মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখছি যেটা হচ্ছে সুলভ, মানে RFL সুলভের প্রোডাক্টটাও খারাপ না, ওইটা সিঙ্গেল মোটরেরটা দেখছিলাম। তো সুলভেরটাও মোটামুটি আপনারা দেখতে পারেন, ওইটাও নিতে পারেন, আমার কোনো সমস্যা নাই। তবে মেইন বিষয় হচ্ছে আমার কাছে এইটাকে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এবং এই পাওয়ার স্প্রে মেশিন নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।